Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও কিন্তু ভালো আছি। সকালবেলা দিনটা শুরু হয়েছে একদম মেজাজি একটা খাবার দিয়ে, সেটা হলো দুধ চা, বিস্কুট আর হলো ব্রেড বাটার টোস্ট করে নিয়েছিলাম। ওইদিকে বাবানকে একটু খাওয়াতে নিয়ে এসে এখন খিচুড়ি খাওয়াবো, যেহেতু ওর পেটটা মাঝে খারাপ ছিল তো ডক্টর বলেছিল কোনো ফলের রস টস যেন ওকে আমি না দিই। তো আমি শুনেছিলাম যে খিচুড়ি টিচুড়ি দেওয়া যাবে কি না, তো বললো হ্যাঁ খিচুড়িটা দেওয়া যাবে, বিভিন্ন রকমের সবজি টবজি দিয়ে খিচুড়িটা আমি দিতেই পারি। যেহেতু ও কোনো ফল টল খেতে পারছে না, গরুর দুধটা অ্যাভয়েড করতে হচ্ছে। বাবা রে বাবা, দাঁড়া না, বাবা না আমাকে কথা বলতে দেবে না, বাবা নিজে কথা বলবে, ওই জন্য আমার মুখের মধ্যে হাত দিয়ে দিচ্ছে আর ফোনটা বারবার হাতে থেকে কেড়ে নিচ্ছে। যাই হোক, ওকে একটা জিনিস দিয়ে শান্ত করে বসিয়ে রেখেছে, এখন একটু খেলনা বাটি নিয়ে খেলা করছে। ওর খেলনা বাটি বলতে আমাদের ওই বাসনপত্রগুলোই হলো আমার বাবানের খেলনা বাটি, এগুলো নিয়েই বাবানের খেলনা মানে খেলা চলে আর কি। যাই হোক, এইদিকে বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে ঘুম না পাড়ালে তো আমি বাদবাকি কাজগুলো করতে পারবো না। তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এইদিকে এসেছি একটু কাজ টাজ করতে। উঠে এখন অবশ্য কান্না করে, আগে না উঠে নেমে আসতে চাইতো, তাও এখনও কোনো ভরসা নেই ওর। যাই হোক, এইদিকে দেখি বেসিনটার মধ্যে এত নোংরা হয়ে রয়েছে, কখনো কেউ পরিষ্কার করবে না যদি আমি না পরিষ্কার করি। আবার তারাই আবার আমার নামে গালমন্দ গেয়ে বেড়াবে, কত কথাই না বলে, কখনো কখনো সামনে, কখনো কখনো আড়ালে। একদিন একটা মজার কথা হয়েছে, আমার নামেই বলছে, অথচ আমি ঘরে আছি সেইটা তারা কেউ খেয়াল করে দেখেনি। হঠাৎ করেই নজর পড়েছে আমার দিকে, আমি কোথায় চলে গিয়েছি, আমি এখানে গিয়েছি, আমি ওখানে গিয়েছি, আরও কত কি নানান কথা। সেই কথাগুলো ভেবেছে যে আমি ঘরে নেই, সেই ফাঁকেই ছেলের সাথে একটু বলি। যাই হোক, সেই কথাগুলো আমার কানেই পৌঁছে গেছে, কারণ আমি তখন ঘরেতেই ছিলাম আর তারা ভেবেছে যে আমি হয়তো ঘরে নেই, যাক এই ফাঁকে কানের কাছে একটু হালকা করে একটু মন্ত্র তো দিয়ে দিই। কিন্তু ওই যে পুরোহিতের সামনে বসেই মন্ত্রপাঠ করতে বসে গেছে, কিন্তু বুঝতে পারেনি যে পুরোহিত ওখানটাতেই উপস্থিত আছে। এরকম একটা মজার ব্যাপার হয়েছে আর কি। কি বলতো, যারা আমার নামে নিন্দামন্দ গায় না, আমার তাদেরকে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। তারা নিজের কথাটা ভাবে কম, কিন্তু আমার কথাটা তারা বেশি ভাবে। যেমন আমার শ্বশুরবাড়ির লোক আছে, আমার বাপের বাড়ির থেকেও আছে কিছু কিছু জন, সবাই না। তারা নিজেদের চিন্তাটা করে না, আমার চিন্তাটা বেশি করে, ওই জন্য আমাকে নিয়ে বেশি তাদের চর্চা হয়, মানে পরনিন্দা পরচর্চাটা করতে তারা বেশি পছন্দ করে। এইসব লোকেদের কিন্তু আমার সত্যি কথা ভীষণ পছন্দ হয়। বেশি ভালো লাগাতে যখন তখন যখন আমার স্বামীর সাথেই আমার নামে নিন্দামন্দ গায় আর আমার স্বামী চুপচাপ বসে থাকে, তার বিন্দুমাত্র কোনো প্রতিবাদ সে করে না। ওই জন্য এখন থেকে আমি ঠিকই করে নিয়েছি, কেউ যখন আমার হয়ে প্রতিবাদ করবে না, তাহলে প্রতিবাদটা তো আমাকেই করতে হবে, তাই না? সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, তুমি হলে পরের বাড়ির মেয়ে আর ও সে হলো জন্মদাত্রী মা।
তো মায়ের সাথে কখনো তো বউয়ের তুলনা করা যায় না, না? বউ তার নিজের বাপের বাড়ি, মা বাবা, ভাই বোন সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে, তাতে কি হয়েছে? মা তো জন্ম দিয়েছে, মায়ের ঋণ কি কখনো শোধ করা যায় বলো? সে তো পরের বাড়ির মেয়ে, তার কাছে তো কোনো ঋণ নেই আমাদের, এটাই তো বাস্তব কথা। মা তো মাই হয়, আর বাড়ির বউ সে তো একটা বাড়ির চাকরানি। চাকরানির ঠিক যেইটুকুনি সম্মান থাকা দরকার, স্বামীরা কিন্তু তাদের বউদেরকে ঠিক ততটাই সম্মান দিয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমটা হয়েই থাকে যে স্বামীর সামনে যদি কেউ কখনো তার স্ত্রীর নামে গালমন্দ করে বা নিন্দা করে, তখন আমি মনে করি সেই সব হচ্ছে, তারা হচ্ছে উত্তম স্বামী, যারা এর কিছু না বলুক অন্তত প্রতিবাদটা তো করতে পারে। কিন্তু এমন কিছু কিছু মানুষ আছে বা এমন কিছু কিছু সমাজে এমনও লোক দেখা যায় যারা বউয়ের নিন্দা মন্দটা শুনতে বেশি পছন্দ করে, তাদের হয়ে প্রতিবাদ করা তো দূরে থাক। যেমন আমি আমার নিজের বাড়িতেই দেখে এসেছি, আমার বাবাকে সারাটা জীবন আমার মায়ের হয়ে দোষারোপ করে যেতে, সব কিছুতে আমার মায়ের দোষ, আমার ঠাম্মার দোষটা কোনো দিনও আমার বাবার চোখে পড়েনি। সেম এখনও তাই, আমার বরের সব কিছুতে আমার দোষটাই চোখে পড়ে, তার মা, সে, তার ফ্যামিলির লোক, কারোর দোষটাই তার চোখে পড়ে না। ওই জন্য আমাকে তো এখন চোখটা বাঁকাতেই হবে, তাই সেই জন্য আমিও এখন ঠিক করে নিয়েছি, তুমি যেমনটা আমাকে দেখাবে আমি ঠিক তেমনটাই তোমাকে দেখব। ওই জন্য ওই জন্য আমি হয়ে গেছি এখন সবার চেয়ে খারাপ। আমার মতন খারাপ বউ মনে হয় এই তল্লাটে আর নেই। সে যে যা ভাবে ভাবুক, তাতে আমার কিছু যায় আসে না। ম্যাক্সিমাম কথাতে আমার বাপের বাড়ি নিয়ে কথা উঠবে, আমার মা, ভাই, বাবা এদের সবাইকে নিয়ে কথা উঠবে। আমি কেন তাহলে তার মা বাবা ভাই বোনেদেরকে ছাড়বো তুমি বলো? আমার মা যদি কখনো আমাকে ফোন করে সেইটা নিয়ে অনেকের প্রবলেম থাকতে পারে। আচ্ছা বাপু, তোমার মা বাবা ভাই বোন সবার কাছে তো তুমি থাকো, কই তাই নিয়ে তো বাইরের যে মেয়েটাকে তুমি বউ করে নিয়ে এসেছো এই বাড়িতে, কই সেই মেয়েটা তো একবারও অবজেকশন জানায় না যে তুমি কেন তোমার মা বাবার সাথে থাকো, কেন তোমার মা বাবা দাদা ভাই বোন এদের সাথে কথা বলো। তাহলে সেই মেয়েটার বাপের বাড়ির থেকে কেউ ফোন করলে তোমাদের এত প্রবলেম কিসের জন্য? এটা ম্যাক্সিমাম ঘরেই হয়ে থাকে। আমার বাপের বাড়িতেও দেখেছি সেম একই জিনিস। আমার দিদা যখনই ফোন করতো তখনই আমার বাবার মাথার টনক নড়ে যেত, কি একটা মহা মানে অন্যায় কাজ করে ফেলেছে, যে অন্যায়ের কোনো মাপই হতে পারে না কখনো।
মা।
হ্যাঁ, আগে যেটা নিজের বাড়িতে দেখেছিলাম এখন সেটা শ্বশুর বাড়ি এসেই দেখছি। আমার ফ্যামিলির কিছু কিছু লোক আছে যারা এইসব মানে ভিডিও দেখবে সোশ্যাল মিডিয়াতে আর চর্চাটা এসে করবে আমার বাড়িতে। নিজের মানে কিছুজন তো আছেই, তারপরে আমার ঘরেরই তো একজন আছে, সে নিজেই ভিডিও দেখবে, নিজে ভিডিও দেখেই আমাকে ঘরে এসে বলবে কেন এই বলেছো, কেন ওই বলেছো। আরে বাপু, মুখ আমার, ফোন আমার, মন আমার, তাহলে ইচ্ছাটাও আমার, তাহলে আমার যা ইচ্ছা আমি বলতেই পারি। আসলে কি বলতো, সব ভালো না ভালো না, কিছু কিছু ভালো খারাপও হয়ে থাকে। তাই বলে বলছি না আমার জীবন নিয়ে বা আমার সংসার জীবন নিয়ে আমার কোনো অবজেকশন আছে না। আমার হয়তো এইটুকুনি কি প্রাপ্য ছিল, তাই আমি ঠিক এইটুকুনি কি পেয়েছি। যার যেইটুকুনি প্রাপ্য থাকে আমি তো তাই মনে করি, সে সেইটুকুনি কি পাওয়ার যোগ্য। আমার হয়তো এইটুকুনি কি ছিল প্রাপ্য, তাই। যাই হোক, এইদিকে সকালের কাজবাজ হয়ে গেছে। বাবানকে একটু সকালে নেক্সট টাইম খাইয়ে দিয়েছিলাম, তারপরে একটু ডিম সিদ্ধ খাওয়ালাম, আর ওকে একবারে আজকে বারোটার মধ্যে ভাত খাইয়ে দিয়েছি। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এসে আমি আমার খাবার খেতে। দুপুরবেলা যা সেদিনকে একটু টক দই আর আম খেয়েছিলাম, আর পরে গিয়ে একটা আপেল কেটে খেয়ে নিয়েছিলাম। আপেলটা আনা হয়েছিল মেইনলি বাবানের জন্য, কিন্তু ডক্টর যেহেতু বাবানকে আপেলটা দিতে, মানে আপেল কি কোনো ফল দিতেই বারণ করেছে, সেই জন্য ওকে কোনো ফল টল আমি দিতে পারছি না। ওই জন্য ওর জন্য আনা ফলগুলো আমাকেই খেয়ে নিতে হচ্ছে। ওইদিকে খাচ্ছি আর দেখছি বাবান উঠে গেছে নাকি, তা দেখলাম না বাবান ওঠেনি। বাবান আমার সেদিনকে একটু ভদ্র হয়ে গেছিলো, বেশ খানিকক্ষণ ঘুমিয়ে নিয়েছিল, মাম্মাকে খাওয়ার জন্য একটু টাইমটা দিয়েছে। অন্যান্য দিন তো এরকমও হয়, বিছানা ছেড়ে উঠতে পারি না, তার মধ্যেই বাবান উঠে যায়। সেই আবার খাওয়া দাওয়া ফেলে রেখে ওর জন্য আবার এসে বসে পড়তে হয় ওকে ঘুম দেওয়ার জন্য। যাই হোক, এটা হলো তারপরে দুপুরবেলার দিকে ভিডিও পর্যন্ত করেছিলাম, মানে দুপুরবেলা পর্যন্ত ভিডিওটা করেছিলাম। তারপরে গিয়ে বাবান যেহেতু ওই যে বললাম আমাকে খাওয়ার টাইমটুকুই দিয়েছিল, তারপরে আমি গিয়েছিলাম ওই যে ছাদে জামা কাপড় মেলতে, সেই তার মধ্যেই দেখি বাবান এসে আর কি উঠে গেছিলো। তারপরে একটু ঘুম দেওয়ার চেষ্টা করলাম, হালকা একটু ঘুমিয়েছে, তার মধ্যে আবার উঠে গেছে। মাত্র এক থেকে দেড় ঘন্টা সেদিন ঘুমিয়েছিল। ওই জন্য তখন আর বেশি ভারী খাবার খাওয়াইনি, হালকা পাতলা একটু খাইয়েছিলাম। সন্ধ্যাবেলার দিকে ভাবলাম যে একটু ওকে সুজি বানিয়ে খাওয়াই। সুজিটা অন্য দিন হালকা একটু ঘি দিয়ে ভেজে তারপর হলো গরুর দুধ দিয়ে আমি ফুটিয়ে বাবানকে খাওয়াই। আমরা বড়রা যেরকমভাবে সুজি রান্না করে থাকি ঠিক সেইভাবে। কিন্তু ডক্টর যেহেতু ওকে গরুর দুধটা অ্যাভয়েড করতে বলেছে, যেহেতু ওর পেটটা খারাপ হয়েছিল, ওই জন্য আমি আজকে সেই আগে তখন বাবানকে গরুর দুধ দেওয়া স্টার্ট করিনি, তখন যেভাবে দিতাম সেইভাবেই আজকে দিলাম। আজকে ঘি টি আর কিছু দিইনি, এমনি জাস্ট একটু হালকা খোলায় ভেজে নিয়ে সুজিটা, তারপরে এমনি সামান্য একটু জল দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। তারপরে ওকে যে ফর্মুলা মিল্কটা আমি এখনও খাওয়াই, সেই ফর্মুলা মিল্কটা পরে গিয়ে অ্যাড করে দিয়েছিলাম। ওইটা আবার ল্যাকটোজ ফ্রি মিল্ক, ওই জন্য ওইটাই ডক্টর ওকে দিতে বলেছিল। বাবানের যখন ছয় মাস হয় তখনও বাবানের একবার এরকম পেট খারাপ হয়েছিল প্রচণ্ড পরিমাণ, প্রায় এক মাসের ওপরে ছেলে ওরকম পেট খারাপ নিয়ে ভুগেছে। তখন ওকে আমি সিমিল্যাকটা খাওয়াতাম। সিমিল্যাক টুটা যেই ওকে দিয়েছি তখন থেকেই ওর প্রবলেমটা শুরু হয়ে গেছিলো। তারপরে তো ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু ওষুধে কোনো রকম কাজ হয়নি। পরে গিয়ে ডক্টর চেঞ্জ করা হলো এক মাসের মাথায় গিয়ে, তারপরে গিয়ে ঠিক হয়েছিল। তখন থেকে ডক্টর ওকে এই মিল্কটাই সাজেস্ট করেছিল, তখন থেকে আমি এইটাই ওকে দিয়ে থাকি। এইটাতে একদমই বাবানের কখনো কোনো প্রবলেম হয়নি, এখনও পর্যন্ত হয়নি। কিন্তু সেদিন জানি না কী কারণে আবার হয়েছে, কি ওয়েদার চেঞ্জের জন্য, কি মানে জল টলের জন্য পেটটা খারাপ হলো না কি, যাই হোক সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম বলে ঠিক হয়ে গেছিলো। পটিতে না রক্ত পর্যন্ত পড়ে গেছিলো, ওটা দেখেই আমার বেশি ভয় লেগে গিয়েছিল, ওই জন্য আর দেরি করিনি, তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আর একটা মজার জিনিস কি, ও যদি কোনো জিনিস না পারে সেইটা নিয়ে কান্নাকাটি শুরু হয়ে যাবে, তুমি পারছো আমি কেন পারছি না, আমাকেও পারতে হবে। এখন যেমন ওর মামাকে একটা ট্যাব দেওয়া হয়েছিল আর কি, বাচ্চাদের যে খেলনা ট্যাব পাওয়া যায় না, লেখা যায়, সেই ট্যাবগুলো ওর মামাকে দেওয়া হয়েছিল। তার মামা আগের দিনকে আসার সময় ওর জন্য নিয়ে এসছে। ওর মধ্যে একটা বাটন আছে, ওই বাটনটা বাবান প্রেস করতে পারছে না, আমাকে বারবার হাত দিয়ে দেখাচ্ছে এই বাটনটা প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, ওইটা নিয়ে এখন পেরেছে বলে, ওইটা এখন করতে পেরেছে বলে ভীষণ পরিমাণ আনন্দ হয়েছে, বারবার আমাকে ডেকে দেখাচ্ছে যে আমি এটা পেরেছি।